আজকের এই ভিডিওতে আমরা জানবো আনসার ব্যাটালিয়ন কি, তাদের কাজ কি, কিভাবে এর সদস্য হওয়া যায়, এর ট্রেনিং কেমন হয় এবং এর পোশাক এবং সকল সুযোগ সুবিধা কেমন থাকে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওর শেষে একটি গুরুত্বপূর্ণ টিপস আছে। আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি বাহিনী আছে যারা একদিকে যেমন অভ্যন্তরীণ নিরাপত্তার কাজ করে, অন্যদিকে দেশের বিভিন্ন সরকারি ও গুরুত্বপূর্ণ স্থাপনের নিরাপত্তা দেয়। হ্যাঁ, আমি বলছি বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের কথা। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন আবার কি? বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আনসার অ্যান্ড ভিডিপি দেশের সবচেয়ে বড় প্যারামিলিটারি ফোর্স। এর মধ্যে আনসার ব্যাটালিয়ন হলো শৃঙ্খলিত ও প্রশিক্ষিত বাহিনী, যারা বিশেষ নিরাপত্তা ও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। উনিশশো পঁচানব্বই সালে আনসার ব্যাটালিয়ন বাহিনী গঠিত হয়। এর প্রধান লক্ষ্য হলো অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা, সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্পে ও স্থাপনার নিরাপত্তা দেওয়া এবং বিশেষ প্রয়োজনে আইন শৃঙ্খলা রক্ষায় সহায়তা করা। এখন বলবো আনসার ব্যাটালিয়নের কাজ ও দায়িত্ব সম্পর্কে। দেশের বিভিন্ন জেলার কোর্ট, বিদ্যুৎ প্রকল্প, কারাগার, শিল্প কারখানা, বিদেশি স্থাপনা নিরাপত্তা দেয়। নির্বাচনকালে ভোট কেন্দ্রে দায়িত্ব পালন করে। কোনো জাতীয় বা আন্তর্জাতিক ইভেন্টের নিরাপত্তা নিশ্চিত করে। বিশেষ পরিস্থিতিতে পুলিশ, বিজিবি ও বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথভাবে দায়িত্ব পালন করে। জাতিসংঘ শান্তি মিশনে যাওয়ার সুযোগ, নিয়মিত না হলেও বিশেষ ক্ষেত্রে। এখন আমরা আলাপ করব কিভাবে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে যোগ দেওয়া যায় এবং যোগ দিতে কি কি যোগ্যতার প্রয়োজন হবে। নিম্নতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান, বয়স আঠারো থেকে বাইশ বছর, কখনো কখনো পঁচিশ বছর পর্যন্ত হতে পারে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। দৃষ্টিশক্তি, শারীরিক ফিটনেস ও চরিত্রে উত্তীর্ণ হতে হবে। আবেদন প্রক্রিয়া অনলাইনে হয় বা স্থানীয় আনসার কার্যালয়ের মাধ্যমে জানা যায়। এখন আমরা আলোচনা করব আনসার ব্যাটালিয়নের সদস্যদের ট্রেনিং কেমন হয়। আনসার ব্যাটালিয়ন সদস্যদের ট্রেনিং সবচেয়ে কঠোর ও নিয়মিত। ফিটনেস ট্রেনিং, দৌড়, ফায়ারিং, অস্ত্র প্রশিক্ষণ, কনফিডেন্স বৃদ্ধি ট্রেনিং, আইন শৃঙ্খলা, মানুষের সাথে আচরণ, ডিসিপ্লিন শেখানো হয়। প্রথম ট্রেনিং হয় আনসার ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুরে। ট্রেনিং এর সময় খাবার, পোশাক, থাকার ব্যবস্থা ফ্রি থাকে। এখন আমরা আলোচনা করব বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের বেতন, সুযোগ সুবিধা ও চাকরি নিরাপত্তা সম্পর্কে। নিয়োগের পর শুরুতে দুই থেকে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক কাজ করতে হয়। বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চুক্তিভিত্তিক বিভিন্ন হতে পারে। থাকা খাওয়া ফ্রি, পোশাক সরবরাহ করা হয়। বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসা সুবিধা। সন্তোষজনক সেবা দিলে রাষ্ট্রপতি পদক বা বাহিনী পদক পেতে পারে। আনসার ব্যাটালিয়ন এমন একটি পেশা যেখানে আপনি দেশের সেবা করার পাশাপাশি নিজেকে একজন গর্বিত নাগরিক হিসাবে গড়ে তুলতে পারবেন। এটি একটি চাকরি নয়, বরং একটি দায়িত্ব, একটি সেবা। তাই যারা সরকারি নিরাপত্তা বাহিনীতে কাজ করতে চান তাদের জন্য বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন হতে পারে একটি বড় সুযোগ। আর হ্যাঁ, আপনি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান বা এই বিষয়ের প্রস্তুতি কিভাবে নেবেন সেই সম্পর্কে জানতে চান, তাহলে নিচে কমেন্টে জানান। আমরা এই বিষয়ের উপরে আরও একটি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। তাহলে পরে কি আমি প্রতিদিন সকাল নয়টা আর্মি রিলেটেড ভিডিও ছাড়ি, সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।